বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই যে কুয়েত প্রবাসী রুগী, এই রুগী জনাব হানিফ সাহেব, মানিকগঞ্জ জেলার কুয়েত প্রবাসী রুগী। দেখেন এই যে আমার আঙ্গুলের মাথায় এইটা হচ্ছে ডিস্কটা বের হয়ে এই যে বের হয়ে গেছে, এই যে স্পাইনাল কর্ড, এটা কোমরে এবং ওনার হাঁটুতে ক্ষয় আছে। এই যে ক্ষয়টা দেখেন, এই যে ক্ষয় এখানে দেখেন, এই যে হাড়, এই যে এই যে দাঁতের মতো বের হয়েছে লাগে এটার সাথে, এখানে গ্যাপ আছে ঠিকই, কিন্তু না গ্যাপটা কমে গেছে। হ্যাঁ, আর্থ্রাইটিস। তো আমাদের এই মানিক সাহেবের যে সমস্যাটা, উনি আমার এখানে আছেন, দাঁড়ান আপনি, এই যে আমাদের রুগী তাকানো দিকে। হুম, আমি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
দর্শক, উনি আপনাদের সবাইকে সালাম দিয়েছেন। তো আমাদের এই ভাই আমাদের রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, ভাই আছে বোন সবাই, অনেক বোনেরাও বিদেশে জব করেন। তো প্রবাসীদের প্রতি আমাদের ডিপিআরসি ডক্টর শফিউল্লাহ প্রধানের ভয়েস অলওয়েজ রেইজ, এবং বলতেছি অনেকের এটা হিংসা হয়, হিংসা বাদ দেন নাকি?
জি স্যার।
প্রবাসী যদি টাকা না পাঠাইতো আপনাদের এই দেশের অনেকের মানুষ না খেয়ে মরতো নাকি?
জি স্যার।
এটা কেউ বিশ্বাস করেন না। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন এবং আপনাদের আত্মীয় স্বজন বাংলাদেশে ভিডিওটা দেখছেন, তাদের সাথে অত্যাচার নিপীড়ন, তাদের টাকা পয়সা নষ্ট করবেন না। কষ্ট করে বিদেশে গিয়ে ভদ্রলোক হার্টের রোগ বানিয়ে ফেলছে কাজ করতে করতে,
জি স্যার।
খাবার ঠিক মতো খাইতে পারে না, সব উল্টাপাল্টা ফাস্ট ফুড খেয়ে ওজন বেশি হয়ে গেছে। তারপরে কাজ করতে করতে, ড্রাইভিং করতে করতে উনি কুয়েতে থাকে, তেলে ভরা দেশ কিন্তু বিদেশ, ওটা কিন্তু ওনার দেশ না কুয়েত, আরেকজনের দেশ, কাজ করে নাকি?
জি স্যার।
গাড়ি চালাইতে চালাইতে কোমরে ডিস্ক প্রলাপস, আপনাদের ক্যামেরায় দেখাইলাম। তো আমি ওনার সাথে আপনাদের ওনার সমস্যাটা শুনবো। আগে আপনার একটু রুগীদেরকে আপনার পরিচয় দেন, মানে আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি কেরানীগঞ্জের ডালিকান্দি গ্রামে। আমি কুয়েত প্রবাসী।
আচ্ছা,
আমি দীর্ঘ পনেরো বছর এই কোমর ব্যথা এবং এই হাঁটু ব্যথাটা প্রায় দেড় বছরের মতো এই সমস্যায় ভুগতেছিলাম। স্যারের কাছে এসে এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ।
আপনি আমাদের এখানে আজকে নিয়ে কতদিন ভর্তি?
ষোলো দিন।
ষোলো দিন। উনি আলহামদুলিল্লাহ সুস্থ, বাট অনেক রুগী আরো বেশি সময় লাগে এবং আমরা সাধারণত বলি বেশি থাকতে, কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা কষ্ট করে দেশে আসছে চিকিৎসার জন্য, বাচ্চারা আছে গ্রামে, হ্যাঁ, এগুলা সব মিলা আমরা ওনাদেরকে ছেড়ে দিই অনেক সময়।
জি স্যার।
আর উনি কিন্তু ওজন বেশি। তো আপনার আরো কিছু রোগ আছে, কি কি রোগ আছে? অন্য রোগ বলেন তো।
হাড়ের সমস্যা স্যার, রিং পরানো আছে স্যার।
হার্টের সমস্যা আছে, রিং পরানো আছে। তো আমাদের এখানে আমরা কি চিকিৎসা করছি? অপারেশন করছি, অপারেশন বিহীন হাঁটু এবং কোমর ব্যথার আধুনিক চিকিৎসা দিয়েছি, যেটা অন্য ডাক্তার অপারেশন করতে বলছিল।
না স্যার। জি বলছিল
কোন দেশে বলছিল, কোথায় বলছিল বলেন তো?
সাভারে একটা হাসপাতালে, ওখানে বলছিল যে ই করা লাগবো, অপারেশন করা লাগবো।
হ্যাঁ, অপারেশন করা লাগবে।
পরে আমি ভয় পাইছি বা আমার ই হয় না, এই জন্য আপনার ভিডিও দেখে তারপর আমি আপনার সমাপন্ন হয়েছি।
এখানে আসছি।
আচ্ছা, এখন আপনি কি অবস্থা, আপনার কি মনে হয়, আপনি হাইটা হুইটা দেখছেন?
ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং অপারেশন বিহীন চিকিৎসা ডিপিআরসি সারা বিশ্বে এখন প্রসিদ্ধ, সবাই চিনে। আমাদের এখন ইন্ডিয়া তো রুগী যাওয়া দূরের কথা, ইন্ডিয়ান রুগী নিয়মিত এখানে আসে। এবং অনেক দেশ থেকে আমাদের প্রবাসীরা আমেরিকা থেকে, অস্ট্রেলিয়া থেকে, ওখানে এত উন্নত চিকিৎসা রেখেও ইউরোপ থেকে ডিপিআরসিতে চলে আসে। আর মূল কারণটা হচ্ছে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, নিজের মতো করে চিকিৎসাটা নিতে পারে, অনেক কম খরচে চিকিৎসা নিতে পারে।
জি স্যার।
আপনার কি মনে হয় কুয়েতে এই চিকিৎসা পাইতেন জীবনও?
না না,
আর পাইলেও তো আপনার কত লক্ষ টাকা লাগতো?
অনেক দামি স্যার, ওখানে তো অনেক সমস্যা,
তো এইটা একটু রুগীদের বলবেন যে খরচের ব্যাপারটা, বাংলাদেশে আমাদের চিকিৎসার বিদেশে যে খরচের ডিফারেন্স
অনেক অনেক কম। এখানে চিকিৎসার খরচ অনেক কম এবং কি ভালো। এ কুয়েতে এত ভালো মানের চিকিৎসা আমাদের আজনবী যারা আছি তাদের জন্য এত ভালো চিকিৎসা নাই, থাকলেও যারা যারা ওই দেশের নাগরিক আছে তাদের জন্য আছে, কিন্তু অনেক টাকার ব্যাপার স্যাপার।
নাই।
আমরা তো গরিব মানুষ স্যার, আমরা এত টাকাটা ওই চিকিৎসা করানোর মতো ক্ষমতা আমাদের নাই, পারিও না, সেজন্যই দেশে আসা আর কি।
যারা ভিডিওটা দেখছেন আপনারা শুকরিয়া আদায় করেন মহান রব্বুল আলামিনের কাছে যে আপনারা বাংলাদেশে কম খরচে ভালো চিকিৎসা পান। এই দেশের চিকিৎসা ব্যবস্থা আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আরো হবে। আপনারা সবাই হেল্প করবেন, অপপ্রচার রোধ করুন, ডাক্তারদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, প্রচার, হিংসা, বিদ্বেষ এগুলা বাদ দিয়ে কিভাবে এই দেশের স্বাস্থ্য সেবা উন্নতি করা যায় সেদিকে সবাই হেল্প করুন। এবং যারা ভিডিওটি দেখছেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।